কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে যদি আপনার সামর্থ্য থাকে, যদি আপনার পক্ষে সম্ভব হয়, কিংবা যদি আপনার আহ, বাংলাদেশটার যে সিস্টেম সেগুলো পছন্দ না হয়, তাহলে দেশটাকে ছেড়ে অন্য কোনো দেশের থার্ড সিটিজেন হিসেবে বসবাস করাও শ্রেয়। কথাটা বলার পিছনে আমার অনেক কষ্ট ছিল, আমার অনেক দুঃখ ছিল, তাই আসলে কথাগুলো বলেছিলাম। কিন্তু অনেকেই আমার কমেন্টে বা সেই সেই ভিডিওটা কিন্তু হিউজ পরিমাণ ভাইরাল হয়েছে আমার চ্যানেলে, এন্ড সেই ভিডিওটাতে অনেকেই কমেন্ট করেছেন যে আপনার মতো একজন চলে গেলে দেশে কিছুই হবে না, আমরা দেশ ছাড় থাকব, আমরা দেশ ছেড়ে যাব না। এরকম ভালোবাসাগুলো আসলে ভালো, কিন্তু আমি আসলে বোঝাতে চেয়েছি যে এই দেশের যে সিস্টেম, এই দেশের যে পলিটিক্স, এই দেশে যে এই দেশের যে পলিটিশিয়ান, এরা কখনোই চেঞ্জ হবে না, এন্ড এরা চেঞ্জ হওয়ার মতোও না। কারণ কি জানেন, এই যে একটা স্বৈরাচারী সরকার চোদ্দ বছর সতেরো বছর যাই বলেন না কেন, সে ভোগ করে গিয়েছে, আরেকটা দল আসার জন্য চেষ্টা করছে বা তাদের সাথে অন্যান্য দলও চেষ্টা করছে। কেউ কি আসলে দেশের ভালোর কথা চিন্তা করছে? আপনি কি বলতে পারেন? আপনার আপনি একজন বাংলাদেশের নাগরিক, আপনার উপরে ছেড়ে দিলাম, কমেন্ট সেকশনে বলবেন যে এমন একটা দল বাংলাদেশে এক্সিস্ট করছে এই মুহূর্তে যারা বাংলাদেশের সকল কিছু ভোগ করার বাহিরে তারা হচ্ছে আহ বাংলাদেশের জন্য কিছু করার চেষ্টা করছে, এরকম কোন দল আছে? তাহলে আমি নির্দ্বিধায় বলবো আমি সেই দলকে ভোট দিতে চাই। আমি এখনো পর্যন্ত কোনো দলের আহ যেসব টকশো বলেন কিংবা যেসব কথোপকথন বলেন সেগুলোতে একটা দলও এরকম পাইনি যারা হচ্ছে আহ বাংলাদেশের জন্য ভেবেছে, বাংলাদেশের জন্য কিছু করতে চায় এরকম কথা বলেছে। সবাই অপোজিশন কোন দলকে ছোট করছে, তাদেরকে অপমান করছে, তাদের নেতাকর্মীদেরকে অপমান করছে, এরকম আহ কথাবার্তাগুলোই বলছে। সো এই ভিডিওটা বানানোর পিছনের রিজনটা হচ্ছে যে আমি একটা মাত্র কারণ চাই বা একটা মাত্র দল চাই যাকে আমি বিশ্বাস করে ভোট দিতে পারবো, কিংবা বিশ্বাস করে ভোট দিলে তারা হচ্ছে সেই ভোটের মূল্য দিবে। এরকম কি কোনো দল আপনার কাছে আছে কিনা বা আপনি জানেন কিনা, কাইন্ডলি একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।